নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্ গীতা আমরা সকলেই পড়ি, কিন্তু গীতা পড়া শুরুর আগে আমরা প্রার্থনা মন্ত্র দিয়ে গীতা পাঠ শুরু করব। এই প্রার্থনা মন্ত্রটা কিভাবে আমরা পাঠ করব, প্রথম আমি ভেঙে ভেঙে দিচ্ছি, তারপরে সুর করে ছন্দ করে আমরা পাঠ করে শোনাবো, আর আপনারা এটা মুখস্থ করে রাখবেন। গীতা পাঠ শুরুর আগে আমরা এই প্রার্থনা মন্ত্র দিয়ে আমরা পাঠ শুরু করব। চলুন শুরু করা যাক। বসু দেব সুতং, অনেশ্বরের জায়গায় এখানে নয়ের উচ্চারণ আসবে। বসু দেব সুতং দেবং, দেবং এইখানে অনেশ্বরের জায়গায় উঙর উচ্চারণ আসবে। দেবং কংস চানুর মর্দনম, কংস চানুর মর্দনম। পরের লাইনে যাচ্ছি। দেবকী দেবকী পরমানন্দং, এখানে অনেশ্বরে উঙের উচ্চারণ আসবে। দেবকী পরমানন্দং কৃষ্ণৌ, এখানে অনেশ্বরের উচ্চারণ আসবে বয়ের মতো, বয়চুন্দবিন্দুর মতো উচ্চারণ আসবে। কৃষ্ণৌ বন্দে জগৎ গুরুম, কৃষ্ণৌ বন্দে জগৎ গুরুম। এবার আমি সুর করে উচ্চারণ করে দিচ্ছি, আপনারা এইভাবে সুর করে পড়বেন, আমি যেভাবে আপনাদের উচ্চারণ করে বা সুর করে শোনাচ্ছি। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণৌ বন্দে জগদ্গুরুম, শ্রীকৃষ্ণৌ বন্দে জগদ্গুরুম। এইভাবে আপনারা মুখস্থ করে রাখবেন। এটা গীতা পাঠ শুরু যখন করব তখন আমরা এই প্রার্থনা দিয়ে তারপর আমরা গীতা পাঠ শুরু করব। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।